চালাইতে হইর। হাফ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো এখন সন্ধ্যা হয়েছে, ধরুন 7:30 বাজতেছে আর কি। আমাদের ডিউটি শেষ হয়েছে এখন। নাইট শিফট ওরা ঢুকবে, আমরা মর্নিং ডিউটি ছিল আমাদের, আমরা এখন বের হয়ে যাব। দেখতেছি সাগর পাড়ে গাড়ি পার্কিং করতে আসলাম, দেখতেছি অনেক ফগ, আমাদের চিটাগাং ভাষায় কুয়াশা বলে। দেখেন কি অবস্থা, সাগর দেখেন, বন্ধুরা দেখেন, এখনো 8টা বাজে না, কি অবস্থা, রাত্রে কি হবে জানি না। তো সাগর থেকে যখন কুয়াশাগুলো উঠে অনেক সুন্দর লাগে। মূলত তো আপনাদের এই ফগিটা উঠে যায় আপনার সাগর থেকে, অনেক সুন্দর লাগে তখন। আমি অলরেডি সাগর পাড়ে, দেখেন কত সুন্দর লাগতেছে। রাতকে কি অবস্থা হয় জানি না, এখন দেখতেছি অনেক কিউট লাগতেছে, কিন্তু মোটামুটি আর কি। শীত এখনো শুরু হয় নাই, সামনে শুরু হবে, আরো সময় আছে, কিন্তু এখন দেখে ফেলছি, অনেক সৌভাগ্য। নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।